হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে দেন দিবেন। আজকে গল্প সংসার পর্ব 18, লেখিকা সুরা ইসলাম সানজি। ভালোবাসায় বেশি কিছুর প্রয়োজন নেই, সবার একরকম করে ভালোবাসতে পারে না। কেউ প্রকাশ করে ভালোবাসে, আবার কেউ অপ্রকাশ্যভাবে ভালোবাসে, আবার কেউ যতটা প্রকাশ করে তার থেকেও দ্বিগুণ ভালোবাসে। ভালোবাসার মানুষটির কাছে সব কিছু আশা না করে তার ভিতর যা আছে তা নিয়ে সুখী থাকলে সব সুখ খুঁজে পাওয়া যায়। সবাই টেবিলে খাবার খাচ্ছিলাম, তখন জেনি আপু বলল, রুদ্র, আমরা বান্দরবন ঘুরতে যাওয়ার প্ল্যান করছি, তোরা যাবি? অনেক দিন থেকে কোথাও যাওয়া হয় না, রিফ্রেশমেন্টের প্রয়োজন। রুদ্র জেনি আপুর কথার উপরে না করে দেয়, অফিসে অনেক কাজ বলে। তখন জেনি আপু রাইমা আপুদের উদ্দেশ্য করে বলে, তা রাইমা, তোমরাও তো হানিমুনে কোথাও যাওনি, চলো আমাদের সাথে কোথাও ঘুরে আসি। তোমাদের হানিমুন হবে আর সাথে আমাদের একটা ট্যুরও হবে। কি রাকিব সাহেব, আপনার অফিসে কোনো কাজ নেই তো? না, আমার অফিসে কোনো কাজ নেই। রাইমা চাইলে আমার যেতে সমস্যা নেই। রাইমা, তুমি যেতে চাও? রাইমা আপু করুণ চোখে রুদ্রের দিকে তাকিয়ে বলল, না না না, আমরা সবাই যাব। আর ভাইয়া যাবে না তা না, ভাইয়া গেলে আমিও যাব। সবাই রুদ্রের দিকে তাকিয়েছে, রুদ্র কি বলে শোনার জন্য। আমি রুদ্রের হাতটা টেবিলের নিচ থেকে চেপে ধরি, যার মানে প্লিজ চলুন না, আমিও যেতে চাই। রুদ্র আমার দিকে তাকালে আমি ইশারায় অনুরোধ করে চোখের ইশারা দিয়ে বললাম, আমি যেতে চাই। আচ্ছা যাব, তবে মাত্র 3 দিনের জন্য, তারপরে ফিরতে হবে। কিন্তু পূর্ণতাকে নিয়ে যাব কি করে, বাবুর ঠান্ডা লাগবে তো। রুদ্র, তোর ভাবতে হবে না, আমরা আগে সব ঠিক করে নিয়েছি। ফুপি আসছে, সেই থাকবে পূর্ণতার সাথে। আর তাছাড়া তোরাও তো হানিমুনে কোথাও যাসনি, রিফ্রেশমেন্ট হবে, সাথে হানিমুন এক্সট্রা ফ্রি। আমি আকাশ ভাইয়ের দিকে তাকিয়ে মুচকি হেসে বললাম, তা ভাইয়া, আমরা তো সবাই হানিমুনে যাব, কিন্তু আপনারা কেন যাবেন শুনি? আকাশ ভাই আমার কথা শুনে বাঁকা হেসে জেনি আপুকে উদ্দেশ্য করে বাম চোখ টিপে দিয়ে বলল, ভাবি যান, আমরাও না হয় হানিমুনটা সেরে ফেলি, বিয়ের পর আর কোনো ঝামেলা থাকবে না তাহলে। আকাশ ভাইয়ের কথা শুনে জেনি আপু লজ্জায় লাল হয়ে ভাইয়ের পিঠে কয়েকটা কিল বসিয়ে সেখান থেকে চলে যায়। ফুপির সাথে বাবাও আছে, নয়তো বাড়িতে বাবা 3 দিন কি করে একা থাকবে। শাশুড়ি মা বারবার অনুরোধ করে আসতে বলায় বাবা এসেছে। শাশুড়ি মা এই 3 দিন আমি থাকবো না বলে সময় কাটানোর জন্য ফুপি আর বাবাকে তাদের সাথে থাকতে অনুরোধ করেছে। মানুষ যতই স্মার্ট হোক, বৃদ্ধ বয়সে নিজের বয়সের মতো কারোর সাথে কথা বলার মতো একজন সাথী পেলে সব সময় হাসি খুশি থাকে, নিজেকে উৎসর্গ করে নিজের কথার মাঝে। আমি পূর্ণতার সব কিছু ফুপিকে বুঝিয়ে দিয়েছি। এতক্ষণ যাওয়ার জন্য বেশ উৎসাহ থাকলেও পূর্ণতাকে ছেড়ে এই 3 দিন থাকতে হবে ভেবে যেতে ইচ্ছে করছে না। কিন্তু আমি এখন যেতে না চাইলে কারোরই আর যাওয়া হবে না ভেবে সব কিছু গুছাতে শুরু করে।
রুদ্র আমার মন খারাপের কারণ বুঝতে পেরে বলে, মেঘ, কোথাও যাওয়ার আগে এত মন খারাপ করতে নেই। পূর্ণতার একটু বড় হলে নিয়ে যেতে পারতাম। তাছাড়া মোবাইল তো আছে আমার, এখান থেকে সবসময় পূর্ণতাকে দেখব। সত্যিই তো আমার এতক্ষণ মনে ছিল না ভিডিও কলে পূর্ণতাকে যখন খুশি দেখতে পারবো। মনে পড়তেই মুখে হাসি ফুটে ওঠে। সবাই সবার বাসায় চলে গেছে সব কিছু গুছিয়ে নিয়ে আসার জন্য। অনেকটা পথ যেতে হবে, তাই আমি টপস আর জিন্স পরে নিলাম। এগুলো আগে পরলেও বিয়ের পর শাড়ি ছাড়া আর কিছু পরা হয়নি। আমাকে ড্রেস দেখে রুদ্র স্যার খানিকক্ষণ তাকিয়ে থেকে আমার দিকে তাকিয়ে বলল, আমার বউটার দিন দিন এমন সুন্দর হওয়ার কারণ কি শুনি? যার বর এত স্মার্ট, তার বউ যদি সুন্দরী না হয় তবে কি মানায়? তাছাড়া হানিমুনে যাচ্ছি বলে কথা। রুদ্র পিছন থেকে জড়িয়ে ধরে চুলে মুখ ডুবিয়ে বলে, তা বউটার হানিমুনে যাওয়ার এত তাড়া কেন? হানিমুনের জন্য প্রস্তুত তো? সেখানে গিয়ে লজ্জায় কুকড়ে গেল কিন্তু চলবে না। আমি রুদ্রের কথা শুনে কোনো জবাব না দিয়ে মুচকি হাসি দিই। পিছন থেকে রুদ্রকে ছাড়াতে চাইলে আরও শক্ত করে জড়িয়ে ধরে, উহ, ডিস্টার্ব করো না। উহ, ছাড়েন তো, আমার সুরসুরি লাগছে। তুমি তোমার কাজ করলেই তো পারো, আমায় বিরক্ত করছো কেন? আমি কি তোমাকে বিরক্ত করছি? আমি রুদ্রের কথা শুনে অবাক হয়ে যাই। কি বলে উল্টো আমি নাকি তাকে বিরক্ত করছি, ভাবা যায়? আমি আর কোনো কথা না বাড়িয়ে আগের মতো জামা কাপড় গোছাতে শুরু করি। আমরা সবাই বান্দরবান যাওয়ার উদ্দেশ্যে ডলফিন পরিবহনে উঠে বসে আছি, কিন্তু আকাশ ভাই আর জেনিয়াপুর কোনো খোঁজ নেই। তাদের সিট ফাঁকা পড়ে আছে। আমি বারবার এদিক ওদিক তাকাচ্ছি, বারবার রুদ্র তাদের ফোনে কল দিচ্ছে, কিন্তু কোনো সাড়া নেই। বাস ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে চলতে শুরু করেছে। যতটা আগ্রহ নিয়ে এসেছিলাম তা এক নিমেষে শেষ করে দেয়। হঠাৎ বাসের ভিতর লাফিয়ে জেনি আপু আর আকাশ ভাইয়া ওটি, দুজনের পিঠে দুটো ব্যাগ, মনে হচ্ছে কোনো কলেজের স্টুডেন্ট তারা। আমি তাদের দেখে খুশিতে লাফিয়ে উঠি, কিন্তু রুদ্র রাগে চেঁচিয়ে বলে, শালা তোদের আসতে এতক্ষণ লাগে? কি করছিস এতক্ষণ? ফোন ধরিস নাই কেন? রুদ্রের কথা শুনে জেনি আপু বলে উঠল, রুদ্র আর বলিস না, বাসা থেকে বের হওয়ার সময় আমি ওর কাছে আমার ব্যাগটা দিয়েছিলাম, আর এই আকাশটা ব্যাগটা দরজার সামনে রেখে আসছে। অর্ধেক রাস্তা আসার পর আমার ব্যাগের কথা মনে পড়লে বলে ইচ্ছে করে সব বাসার সামনে রেখে আসছে। তখন আবার ব্যাগ নিতে বাসায় যেতে হয়, বল কেমনটা লাগে? জেনি আপুর কথা শেষ হওয়ার আগেই আকাশ ভাইয়া চেঁচিয়ে বলল, দেখ রুদ্র, এই জেনি সেমরিরে আমারে আকাশে বলতে নিষেধ কর। ওর জন্য পুরো পাঠক মহল আমাকে আকাশে নামে ডাকে। হবু বউ বলে তুমি করো না বলুক, অন্তত আকাশ বলে তো ডাকতে পারে। রুদ্র আকাশে আমারে জেনি ছেনি কইল কেন? আমি ওর সাথে এক সিটে বসবো না, ওর উঠতে বল, নয়তো খবর আছে। হ্যাঁ, আমিও তোর সাথে বসবো না। এই রুদ্র, বাস থামাতে বল, আমি পরে বাসে যাবো। রুদ্র এতক্ষণ তাদের কথায় তুমি বলনি আমি বুঝিনি, তাই ভাব ধরে থাকলেও এবার চিৎকার করে ধমক দিয়ে বলল, এবার আর একটা কথা বললে আমি তোদের দুটোকে বাস থেকে ফেলে দেবো। এ মামা বাস থামান, এক্ষুনি দুজনে নামবি, হেঁটে হেঁটে আসবি, জানাম। রুদ্রের ধমক শুনে তারা দুজনে চুপচাপ বাসের সিটে হেলান দিয়ে বসে রইল। তাও একজন আর একজনকে মিনমিন করে বলছে, এসব তোর জন্য হয়েছে রুদ্র, তোর জন্য খেপছে। আমি তোদের ঝগড়া থেকে মুচকে আছি। এই ঝগড়ার মাঝেও তা দুজনের ভিতর আলাদা ভালোবাসা জড়িয়ে রয়েছে। হঠাৎ বাস কিছুর সাথে ধাক্কা খাওয়ার উপর থেকে নিচে ছিটকে পড়ে আবার চলতে শুরু করে। আমি ভয়ে রুদ্রের এক বাহু জড়িয়ে ধরে আর সে আমাকে তার বুকের মাঝে শক্ত করে জড়িয়ে রেখেছে। হঠাৎ রাকিব ভাইয়ের দিকে চোখ পড়ায় দেখি রাইমা আপু ভয়ে রাকিব ভাইয়ের হাত তার দু হাত দিয়ে মুঠো করে শক্ত করে ধরে আছে। আর রাকিব ভাইয়া অস্থির হয়ে ব্যাগ থেকে পানির বোতল বের করে বলছে, এই নিন পানি খান, ভয় পাবেন না, সব ঠিক আছে। রাইমা আপু ভয়ে চোখ বন্ধ করেছিল। রাকিব ভাইয়ের কথা শুনে চোখ খুলে লম্বা নিঃশ্বাস নিয়ে ঠক ঠক করে পানির বোতল শেষ করে। রাকিব ভাইয়ের এক বাহু জড়িয়ে ধরে কাঁধে মাথা রেখে চোখ বুজে শুয়ে পড়ে। আমার তাদের দিকে তাকিয়ে নিমিষে ভয় কেটে যায় আর মুগ্ধ চোখে তাদের দিকে তাকিয়ে থাকি। সৃষ্টিকর্তার এক এক জোড়া ভালোবাসার সংসার কতই না মধুর চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ। গল্প সংসার পর্ব 19, লেখিকা সুরাইয়া ইসলাম সানজি। আমার তাদের দিকে তাকিয়ে নিমিষে ভয় কেটে যায় আর মুগ্ধ চোখে তাদের দিকে তাকিয়ে থাকি। সৃষ্টিকর্তার এক এক জোড়া ভালোবাসার সংসার কতই না মধুর। আমরা সবাই বান্দরবান এসে চাঁদের গাড়ি নিয়ে নীলাচল নিমবাম্বর রিসোর্টে চলে যাই। আকাশ ভাইয়া আগে থেকেই 3টা রুম বুক করে গেছিল। এখানে এসে আমরা সবাই একসঙ্গে খেয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালবেলা সবাই ঘুমিয়ে আসি। আমি উঠে নামাজ পড়ে বারান্দায় যাই। চারদিকে কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, গায়ে শীতল বাতাস উপচে পড়ছে। আমি আবার রুমে ঢুকে দেখি রুদ্র চোখ পিটপিট করে তাকিয়েছে। আজ এত সকালে উঠলেন যে, ঘুম ভালো হয়নি? রুদ্র কিছু না বলে আমার হাত আচমকা টান দিয়ে বেডের উপর বসায়। আমার কোলে মাথা রাখে আমি উঠতে চাইলে কোমর জড়িয়ে ধরে শুয়ে থাকে। ঘুম ঘুম চোখে বলে, উফ নাড়ো না তো। আমি রুদ্রের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকি। কপালে কয়েকটা চুল পড়ে আছে। আমি হাত দিয়ে চুলগুলো এলোমেলো করে দিই। রুদ্র আমার পাগলামি দেখে চোখ বন্ধ করে মুচকে হাসে। আর আমি ঘোর লাগা দৃষ্টিতে তার মায়া ভরা হাসির দিকে তাকিয়ে থাকি। সারা মুখে মায়া ছড়িয়ে আছে। তার চোখ, তার ঠোঁট সব কিছুতে মায়া উপচে পড়ছে। আচ্ছা, একটা মানুষ আদৌ কি এতটা পারফেক্ট হয়? এই মানুষটা যে আমার অর্ধাঙ্গিনী, আমার জীবনসঙ্গী, মনে পড়তে সারা শরীরে খুশির শিহরণ বয়ে যায়। চারদিকে কুয়াশা কেটে সূর্যের রঙিন আভা ফুটে উঠেছে। আমি তাড়াতাড়ি রুদ্রকে উঠিয়ে রুমের বারান্দায় নিয়ে যাই। আমরা যে 3টা রুম বুক করেছি সেগুলো একসাথে, আর 3টা রুমের একটি বড় বারান্দা। আমি আর রুদ্র বারান্দায় নামতে দেখি রাইমা আপু আর রাকিব ভাইয়া রিসোর্টের সামনে দাঁড়িয়ে কথা বলছে। দুজনের হাতে কফির মগ। রাকিব ভাইয়া গ্রিলের সামনে দাঁড়িয়ে হাত দিয়ে নানান জিনিস দেখাচ্ছে আর সেটা বর্ণনা দিচ্ছে। আর রাইমা আপু গ্রিলে পিঠ ঠেকিয়ে এক দৃষ্টিতে রাকিব ভাইয়ের দিকে তাকিয়ে আছে।
আমি রুদ্রের এক বাহু জড়িয়ে ধরে তাদের দিকে এগিয়ে গেলাম। আমাদের দেখে রাইমা আপু বলল, মেঘ শুভ সকাল। মেঘ কেমন হলো? মেঘ শুভ সকাল, ঘুম কেমন হলো? শুভ প্রভাত। অনেক ভালো, তোমাদের? হ্যাঁ ভালো। জায়গাটা খুব সুন্দর তাই না? আমি রাইমাপুর কোথায় চারদিক তাকিয়ে দেখলাম, আসলে জায়গাটা খুব সুন্দর। চারদিকে মেঘ ভেসে বেড়াচ্ছে। জায়গাটার নাম যেমন নীলাচল, তেমনই মনে হচ্ছে আকাশে নীল আঁচল চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। চারদিকে সাদা মেঘের দল উড়ে বেড়াচ্ছে। সৃষ্টিকর্তা খুব নিখুঁত হাতে এই জায়গাটা সাজিয়েছেন। নীলাচলের চারদিক ঘুরে দেখবো, অথচ এখন পর্যন্ত জেনি আপুর ঘুম ভাঙার নাম নেই। আকাশ ভাইয়ার ঘুম না কাটলেও রুদ্রের ভয়ে উঠে বসে আছে। ঘুম ঘুম চোখে বেশ কয়েকবার আকাশ ভাইয়া জেনি আপুকে ডাকলে ওঠে না। তাই রুদ্র জেনি আপুকে ধাক্কা মেরে উঠতে বলে, জেনি ওঠ, নাস্তা খেয়ে আমরা বের হব, তাড়াতাড়ি ওঠ, এখানে আসছিস কি ঘুমানোর জন্য? জেনি আপু রুদ্রকে আকাশ মনে করে ঘুমের ঘোরে বকতে শুরু করলো, আকাশের বাচ্চা এখন থাপড় খাবে, যা তো ডিস্টার্ব করিস না। আকাশ ভাইয়া আপুর কথা শুনে দূর থেকে মিটমিট করে হাসছে, যার মানে আজ সে বকা খায়নি, সব রুদ্র খাইছে। রুদ্র আগে আকাশ ভাইয়ার দিকে তাকিয়ে বলল, ওই না হেসে এই হনুমান রে ঘুম থেকে তোল, নয়তো তোর একদিন কি আমার একদিন। আকাশ ভাই হাসি থামিয়ে মুখটা পেঁচার মতো করে বেডের দিকে এগিয়ে গেল। ভাই রে ভাই, এই চিপা থেকে বের কর, একদিকে তুই ধমক দিস, অন্যদিকে ওইটাই বকা দেয়, বলে আমি কোন দিক যাবো। আকাশ ভাইয়ের অবস্থা দেখে বুক ফেটে হাসি আসলেও আমি ঠোঁটে ঠোঁটে ঠোঁট চেপে হাসি আটকিয়ে রাখি, নয়তো এই মুহূর্তে হাসলে আকাশ ভাইয়া কাঁদতে কাঁদতে বলবে, মেঘ তুমিও হাসছো? আকাশ ভাইয়া ভয়ে ভয়ে বেডের পাশে গ্লাস থেকে বেডের দুই হাত দূরে গিয়ে জেনি আপুর মুখের উপর পানি ঢেলে দেয়। জেনে আপু রাগে চিৎকার দিয়ে উঠলে সামনের রুদ্রকে দেখে চুপসে যায়, অপরাধী ভঙ্গিতে বসে থাকে। আমরা সবাই নাস্তা শেষ করে ড্রেস চেঞ্জ করতে যাই। আমি আর রাইমা আপু নীল কালারের শাড়ি পরেছি। আমাদের দেখে জেনি আপু বলে, ওই তোমরা নীল শাড়ি পরেছো, আমাকে আগে বলতে আমিও নিয়ে আসতাম। জেনি আপুর কথা শুনে রাইমা আপু বলে, জেনি আপু তুমি যে নীলাচলে এসে নীল শাড়ি আনবে না আমরা কি জানি? জেনি আপু মন খারাপ করে বসে থাকলে আমি গিয়ে বললাম, আপু এই নাও, এটা হালকা নীল কালার শাড়ি, আমার কাছে এক্সট্রা ছিল, এটা পরো, কিন্তু এটার সাথে মিলে নীল ব্লাউজ নেই। উহ মেঘ, এসব লাগবে না, আমার নীল ফতুয়া আছে, জিন্সের ওপর এতটা এটা পরে নিতে পারবো। আমি রাইমা আপু আর জেনি আপু সেজে গুজে রিসোর্ট থেকে বের হলাম। একটু দূরে আকাশ ভাইয়া প্রকৃতির ছবি তুলছে আর রুদ্র আর রাকিব ভাই দাঁড়িয়ে কথা বলছে। রাইমা আপুকে নীল শাড়িতে খুব মানিয়েছে, কিন্তু জেনি আপুকে ভালো লাগলেও নিচের দিক থেকে ঠিক একটা ভালো লাগছে না জিন্সের কারণে।
আপুকে ভালো লাগলেও নিচের দিক থেকে ঠিক একটা ভালো লাগছে না জিন্সের কারণে। জেনি আপুর অবস্থা দেখে আমার ওই বাংলা প্রবাদের কথা মনে পড়লো, উপর ঠিকঠাক নিচে সদরঘাট। শাড়ির সাথে জিন্স সত্যিই হাস্যকর। তবু এই হালকা রঙের নীল শাড়িতে জেনি আপুকে আকাশের দেবী মনে হচ্ছে। আমরা রুদ্রদের দিকে এগিয়ে গেলে রাকিব ভাই হালকা হেসে মুগ্ধ চোখে তাকিয়ে বলে, নীলাচলের বুকে তিন নীল রমণী যেন নীলাচলের সৌন্দর্য আরও ফুটিয়ে তুলেছে। আমি রাকিব ভাইয়ের কথায় মুচকি হাসি দিই। রুদ্র আমার দিকে এগিয়ে এসে বলে, তোমাকে নীল রঙে যে এত সুন্দর লাগে আগে কেন বলনি? তাহলে আমি পছন্দের জায়গায় আকাশি না রেখে নীল রঙকে বেশি প্রাধান্য দিতাম। আমাদের এগিয়ে আসতে দেখে আকাশ ভাইয়া সবার অগোচরে জেনি আপুর কয়েকটা ছবি তুলে নেয়। জেনি আপু আকাশ ভাইয়ের সামনে গিয়ে বলল, এই তুই তো বললি না আমাকে কেমন লাগছে। আকাশ ভাই একটু হেসে বলল, পেতনির মতো, জিন্সের সাথে শাড়িও, মাই গড, তুই মনে হয় প্রথম মেয়ে কিনা জিন্সের সাথে শাড়ি পরেছে। বোন তুই আসলে জিনিয়াস, গ্রামের চাচাতো বোন যখন আধুনিক বউ হয়। জেনি আপু আকাশ ভাইয়ের কথা শুনে পিঠে কয়েকটা কিল বসিয়ে বলে, হারামি, আমি তো আর তোর মতো হাফ প্যান্ট পরে নেই। দেখিস আজ যদি কয়েকটা ছেলে পটিয়ে না নেই তবে আমার নামও জেনি না। আমি জেনি আপুর কথায় হালকা হেসে সামনের দিকে এগিয়ে যাই। আমার পিছন পিছন সবাই হাসছে। আকাশ ভাইয়াকে ঘুম ঘুম চোখে হাঁটতে দেখে রুদ্র ভাই বলল, শালা ঠিক মতো হাঁট, নয়তো এখান থেকে পড়ে গেলে বিয়ের আগে জেনি বিধবা হবে। রাতে ঠিক মতো ঘুমাসনি? আমার বিয়ে করেও তো দিব্যি ঘুমিয়েছি, তাহলে তোর কী হলো? ভাই তুই আমার জায়গায় থাকলে বুঝতি, সারা রাত বসে বসে ঘুমিয়েছি। এই হারামিটা অচেনা জায়গা ভয় পায়, একটা পাখি ডাক দিলেও চিৎকার করে ওঠে। শেষ রাতে একটু শুইছি তা আবার সোফায়। একবার ভাব ভাই, বিয়ের আগে এই অবস্থা, বিয়ের পর কি হবে? আকাশ ভাইয়ের কথা শুনে আমরা সবাই হেসে উঠলাম। পাহাড়ের মাঝখান থেকে রাস্তা, রাস্তার দুপাশে মনে হচ্ছে প্রকৃতির সৌন্দর্য এখানে এসে ঘুমিয়ে আছে। আমরা সবাই হেঁটে হেঁটে সব জায়গায় দেখছি। চারপাশ দেখে মনে হচ্ছে আকাশের নিচে মেঘ আর সেই মেঘের ভিতর বাড়ি। হঠাৎ আমি একটা জায়গা দেখে সেখানে দৌড়ে যাই। জায়গাটার নাম রোয়াদরং। জায়গা খুব সুন্দর। আমি মুগ্ধ চোখে তাকিয়ে থাকি। এখানে দাঁড়িয়ে কয়েকটা দিন অনায়াসে পার করে দেওয়া যায়। আমার পাশে চোখ পড়তেই দেখি রুদ্র আমার দিকে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়েছে। আমি আচমকা খুশিতে রুদ্রকে জড়িয়ে ধরি। মেঘ ছাড়ো, সবাই তাকিয়েছে। আমার চারিদিকের কথা মনে পড়তেই তাড়াতাড়ি ছেড়ে দেয়। দেখি আশেপাশে সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। আমি লজ্জায় মাথা নত করে ভাবি, এত লজ্জা পাওয়ার।
আমি লজ্জায় মাথা নত করে ভাবি, এত লজ্জা পাওয়ার কি আছে? আমি কি অন্য কাউকে জড়িয়ে ধরেছি? এটা তো আমারই জামাই। আমার জামাই কথাটা মনে মনে কয়েকবার আওড়াতেই আবার লজ্জায় লাল হয়ে ওঠে। আকাশ ভাই আমাদের সবার ছবি তুলতে তুলতে ক্লান্ত হয়ে বসে আছে, কিন্তু বসে বসে জেনি আপুর ছবি তুলে যাচ্ছে। জেনি আপু বিভিন্ন পোস্টে দাঁড়াচ্ছে আর আকাশ ভাইয়া বিরক্ত মাখা ভঙ্গিতে সেগুলো ক্যামেরায় বন্দি করছে। আমি হাঁটতে হাঁটতে একটা পাথরের উপর বসতে গিয়ে পিছলে অন্য একটা পাথরের উপর পড়ি, আর একটা পাথর আমার পায়ে এসে পড়ে। তেমন একটা ব্যথা না পেলেও এখন এতটা দূর হাঁটা সম্ভব না। আমাকে বসে থাকতে দেখে রুদ্র আমাকে উঠিয়ে তার কোলে নেয়। আমি বারবার বলছি আমি হেঁটে যেতে পারবো, কিন্তু কে শুনে কার কথা। চারপাশে সবাই আমাদের দেখে জোরে চিৎকার করছে, কেউ ভিডিও করছে। আমি লজ্জায় রুদ্রের গলা জড়িয়ে ধরে বুকের ভিতর।